শার্শা উপজেলায় সম্প্রতি সময়ে বিভিন্ন ভ্যান চালকদের হত্যার প্রতিবাদে আজকে শার্শা উপজেলার শ্রমজীবী যে সকল ভ্যান চালকরা আছেন তাদের উদ্যোগে আজকে মানববন্ধন করেছে, যেন পরবর্তীতে আর কোনো ভ্যান চালক এ ধরনের খুনের শিকার না হন। এ ব্যাপারে তারা প্রথমে শার্শা উপজেলার থানাতে যান, কিন্তু সেখানে ভালো প্রশাসনিক সাড়া না পেয়ে তারা আবার নাফরন সাতক্ষীরা মোড়ে আসে এবং দীর্ঘক্ষণ তারা রাস্তা অবরোধ করে রাখেন। পরবর্তীতে স্থানীয় প্রশাসনের আশ্বাসে তারা তাদের অবরোধ প্রত্যাহার করে নেন। তো যেটা হয়েছিল যে যথেষ্ট জনদুর্ভোগ তৈরি হয়েছিল এখানে, মানুষের চলাচলের জন্য যথেষ্ট বেগ পেতে হয়েছে। তো তাদের একটাই দাবি ছিল যে যে কোনোভাবেই যেন যে সকল দুইজন রিক্সা চালক ভ্যান চালককে হত্যা করা হয়েছে সে খুনিদেরকে যেন ফাঁসির ব্যবস্থা করা হয় অতি দ্রুত এবং পরবর্তীতে যেন আর কোনো খুনের ঘটনা না ঘটে, সেজন্য কিন্তু তারা আজকের এই মানববন্ধনটি করেছে।
আমরা এই ফাঁসির দাবি করেছি ভাই, ফাঁসি চাই আমরা।
কি কারণে মানে আপনারা এটা?
এই যে ভ্যানগুলো নিয়ে যে কারাকুরি করে যে আমাদের মার্ডার করছে, এই অন্যায়গুলো আপনারা ধরেন, এই অন্যায়গুলো যেন তারা না করে আর।